বড় বোন সবার কপালেই থাকে না, আর বড় বোন থাকা মানে একটা ভাগ্যের ব্যাপার। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, আর ভালোই থাকবোই না কেন। হঠাৎ করে আমার বড় বোন হচ্ছে কল দিয়ে, গতকাল রাতে কল দিয়ে কান্নাকাটি করতেছে, আমার মেয়েকে নিয়ে তাদের বাসায় যেতেই হবে, যেতে হবে মানে যেতেই হবে। এদিকে তো আমার মা একদম মানে যাবেই না, আর আমার ভাগিনা আর ভাগিনার বউ হচ্ছে আগেই চলে আসছিল, মানে ঈদের একদিন পরে আমাদের বাসায় আসছিল, তো ওরা এখনও যায়নি। তো আমার বড় বোন বলতেছে, ওরা যেহেতু গেছে তুইও চলে আয়। তো আমাকে বড় বোন হচ্ছে আমাকে কল দিয়ে বলতেছিল, আর আমার মার কাছে খুব কান্নাকাটি করতেছিল। আসলে আমাদের যাওয়াটা তো এতটা না, কিন্তু আমার মেয়েকে কোলে নিবে, আদর করবে, এটাই হচ্ছে বেশি জরুরি তার কাছে। তো কারণ সে হচ্ছে আমার বাবুকে, আমি যখন আমার মেয়ে হয় তখন আমার মেয়েকে বাসায় 4 দিনের রেখে গিয়েছিল, পরে আবার আসছিল দেখে, মানে দেখে চলে গেছে। তার মধ্যে আর তার আমার মেয়েকে দেখাও হয়নি, আসাও হয়নি, যার কারণে তার মনটা একদমই ইয়ে হয়ে গেছে আমার মেয়েকে দেখার জন্য। তো ভাবলাম আমরাও যাই, কিন্তু আমার মা যাবে না, কারণ যে পরিমাণে গরম, আর গরমের ভিতরে কারোর বাসায় যাওয়াটা বা ঘোরাঘুরিটা আমারও ভালো লাগে না। আর কিন্তু এদিকে আমার বোন হচ্ছে খুবই কান্নাকাটি করতেছিল, যার কারণে হচ্ছে আমরা যেতে বাধ্য হলাম। তো কি আর করার, মানে সকালবেলা, রাতে হচ্ছে আমরা সিদ্ধান্ত নিয়েছি যাব না, কিন্তু সকালবেলা আমার বোন হচ্ছে কল দিয়ে খুব কান্নাকাটি করতেছিল। পরে আমার মার সাথেও আমি খুব রাগারাগি করি, তো চলো যাবো না কিসের জন্য, একদিন গিয়ে থেকে চলে আসবো। তো আমার মা হচ্ছে যাবেই না, কারণ গরমে কোথাও যেতে চায় না আমার মা। তো কি করব, মাকে বুঝিয়ে সুঝিয়ে আমরা চলে গেলাম। আমরা হচ্ছে ঢাকাতে রওনা দিলাম সকালের উদ্দেশ্যে। সকাল 9টার দিকে মনে হয় মেবি রওনা দিয়েছিলাম। তো কি বলবো, এখানে একটা কথা না বললেই নয়, সবার কপালে আসলে বোন কপালে থাকে না, আর বড় বোন থাকা মানে একটা ভাগ্যের ব্যাপার। আসলে বড় বোন হচ্ছে মায়ের সমতুল্য, যার একটা বড় বোন আছে হয়তো বা তারাই বুঝবে যে বড় বোনের কতটা ভালোবাসা, মায়া, স্নেহ, মায়া সব কিছু মায়ের মতোই আগলে রাখেন। তো আমরা হচ্ছে কথা বলতে বলতে এখানে কিন্তু আমরা প্রায় ঢাকার কাছাকাছি চলে এসেছি, অনেকটা দূর কাছাকাছি চলে এসেছি। এদিকে হচ্ছে আমার বোনও হচ্ছে রাস্তা দাঁড়িয়েছিল। তো সম্পূর্ণ ভিডিওটা দিতে কিন্তু দিতে পারি নাই, কারণ এত বড় ভিডিও আপনারা কখনোই দেখবেন না। তো আমি হচ্ছে নেক্সট ভিডিওতে দিয়ে দিব আমরা কোথায় গেলাম, আমার বোনের বাসায় গিয়ে কী কী খেলাম, কোথায় ঘোরাঘুরি করলাম, সম্পূর্ণ ভিডিও আমি নেক্সট ভিডিওতে দিয়ে দিব। তো এখানে হচ্ছে আমি হচ্ছে গাড়িতে একটু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম ভিডিও। তো আর এখানে গাড়িতে যাওয়ার সময় কিন্তু মানে আমরা ভাবছিলাম যে প্রচণ্ড গরম লাগবে গাড়িতে যাওয়ার সময়, কিন্তু আমরা যখন গাড়িতে উঠি, গাড়ি যখন ছেড়ে দেয় তখন ভাই কী যে ভালো লাগে, কী পরিমাণে বাতাস। আর এই বাতাসের মধ্যে আমি একটু ক্লিপ নিচ্ছিলাম ভিডিও করার জন্য। আমার মেয়েকে আমার মায়ের কোলে দিয়ে আমি তো বিন্দাস ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তো যাই হোক, নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজে চোখ রাখতে হবে, my page মালা আক্তার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের কিন্তু ভিডিওটা আমি এখানে শেষ করে দিব। আল্লাহ হাফেজ।